এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, তাপস মাইতি জিন্দাবাদ। বাংলা জুড়ে, ঘাটে ঘাটে, এই মোড়ে মোড়ে, এই চায়ের দোকানে, যেদিকে তাকাই আইএসএফ জিন্দাবাদ, এমএলএ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ। এই তামান্না খুনিদের অবিলম্বে বিচার চাই, এই অভয়ার খুনিদের অবিলম্বে বিচার চাই।
তিতুমীরের নামে একটি কলেজ তৈরি করতে হবে।
বাদুড়িয়া লক্ষ্মীনাথপুর ব্রিজের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF Baduria বিধানসভা কমিটির ডাকে
বাদুড়িয়া বিধানসভা কমিটির ডাকে অধিকার যাত্রায় সকলের যোগদান একান্তভাবে কামনা করি।
অধিকার যাত্রায় আমাদের আরও দাবি।
বাদুড়িয়া বিধানসভা
রাজনৈতিক রং না দেখে সাধারণ মানুষের জন্য সরকারি পরিষেবা নিশ্চিত করতে হবে।
বাদুড়িয়া বিধানসভা এলাকার নদী ও খালের বাঁধ সংস্কার এবং তারাগুনিয়া ফেরিঘাটে পুরাতন বাজার, বটতলা, উত্তর 24 পরগনা।
বিধানসভার নবনিযুক্ত অবজারভার মাননীয় সাহেব, এছাড়া স্থানীয় আইএসএফের নেতৃবৃন্দগণেরা।
Helpline number 8167622366 এবং 77974697।
আমরা ভালোবাসি, আমরা
ক্ষেত্রে শ্রমিকদের অধিকার সুরক্ষিত করতে হবে।
প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, এই কুতুবউদ্দিন ফাতেহি জিন্দাবাদ। এই আজকের অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন, এই আজকের অধিকার যাত্রায় দলে দলে যোগ দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে কীটনাশক ও জৈব সারের মূল্য কমানো, কৃষকদের ন্যূনতম মাসিক আয় 18,000 টাকা করতে হবে। মীর নিসার আলী তিতুমীরের নামে একটি কলেজ স্থাপন করতে হবে। বাদুড়িয়া লক্ষ্মীনাথপুর ব্রিজের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। বাদুড়িয়া বিধানসভার এলাকার গ্রামীণ হাসপাতাল, বিভিন্ন ডাক্তার, ওষুধ সহ চিকিৎসা সুব্যবস্থা করতে হবে।
লাইভ সারা বাংলা জুড়ে এই অধিকার যাত্রা সম্পর্কে আপনি কি বলবেন?
এই অধিকার যাত্রা মানুষের ন্যায্য অধিকার যেটা, সেই অধিকারটা মানুষ যাতে বুঝে পায় তার জন্যই মানুষকে সচেতন করা। আজকের শিক্ষার হাল কোথায়, স্বাস্থ্যের হাল কোথায়, আজকের তামান্না খুনিদের বিচার হয় না, আজকের আরজি করে যে হসপিটালে খুনি হলো, সেই বনের খুনিদের বিচার হয় না। এই ধরনের অহরহ মানে প্রতিনিয়ত মানুষের যে অধিকার, সেই অধিকারকে একটা শ্রেণীর মানুষ তারা হরণ করছে। অতএব এই অধিকার যাতে আগামী দিন হরণ না হয়, মানুষ যাতে তার ন্যায্য অধিকারটা বুঝে পায়, তার জন্যই গতকাল থেকে একদম 15 তারিখ পর্যন্ত মানুষের দ্বারে, মানুষের পাশে, মানুষের সাথে নিয়ে, মানুষের স্বার্থেই আমাদের এই সংগ্রাম এবং মানুষকে বোঝানোর দায়িত্ব আমরা নিয়েছি। আমরা দেখছেন এখানে হ্যান্ডবিলের মাধ্যমে এবং পথসভার মাধ্যমে, মিছিলের মাধ্যমে সারা রাজ্য জুড়ে, কখনো নওশাদ সিদ্দিকী মেদিনীপুরের মতো জায়গায়, কখনো তাপস ব্যানার্জি অশোকনগরের মতো জায়গায়, কখনো বিশ্বজিৎ মাইতি আমডাঙ্গার মতো জায়গায়, বিভিন্ন জায়গায় সারা রাজ্য জুড়ে আমাদের এই অধিকার যাত্রা চলছে। মানুষকে সচেতন করানো আমাদের মূল লক্ষ্য। মানুষের যে অধিকার, সেই অধিকারটা আপনি দেখুন, আজকের ওয়াকফ সম্পত্তি যেভাবে বিলীন হয়ে যাচ্ছে, দেবত্ব সম্পত্তি যেভাবে বিলীন হয়ে যাচ্ছে, আজকের জল জমি জঙ্গলের সম্পত্তি যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই, আমাদের এই সংগ্রাম।
গতকাল বারুইপুরের মতন একটা জায়গায় প্রকাশ্যে স্টেজ ভাঙচুর করা হয়েছে, সাউন্ড সিস্টেম নষ্ট করে দেওয়া হয়েছে এবং শুধু তাই নয়, হুমকিও দেওয়া হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
শাসক দল আজকের পশ্চিমবাংলার রাজনীতিতে একমাত্র নওশাদ সিদ্দিকী এবং তার সঙ্গী সাথী, তার দলবল, তার মানুষকেই ভয় পাচ্ছেন। অতএব শাসক দল তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, যার জন্যই তারা শাসক দল চাইছে না যে এই আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যে ন্যায় সত্য হকের যে লড়াই, মানুষের স্বার্থে যে লড়াই করছে, দেশের স্বার্থে যে লড়াই করছে, এরা যাতে আগামী দিন মানুষের কাছে পৌঁছাতে না পারে, তার প্ল্যান, তার প্রোগ্রাম রাজ্য সরকার এবং এক শ্রেণীর পুলিশ প্রশাসনের মাধ্যম দিয়ে পাবলিককে খেপিয়ে দিয়ে, যারা তৃণমূলের পাচাটা আছে, পেটুয়া আছে, তাদের মাধ্যম দিয়ে আজকের তারা এই কাজটা করতে চাইছে। কিন্তু প্রত্যেকটা জায়গায় সফল হবে না। আমরা আমাদের মতো আইনি সংবিধানকে প্রাধান্য দিয়ে, লয়ারকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের সংবিধান মোতাবেক প্রত্যেকটা জায়গায় প্রোগ্রাম করব। যেখানে বাধা দেবে সেখান থেকেই আমাদের প্রোগ্রাম আবার শুরু হবে।
রাজনৈতিক মহল থেকে একটা এমনই বার্তা আসছে যে ভোটের কাজে সম্পূর্ণকে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, কি বলবেন এ বিষয়ে?
কে কি বলল, তাদের ভুল বোঝানো কি সঠিক বোঝানো, তাহলে বলে দিক। ওয়াকফের যে আইন, সে আইনটা আজকে কোথায়? আজকের হিন্দু ভাইদের যে দেবত্ব সম্পত্তি সেগুলো কোথায়? উদ্ধার হচ্ছে না কেন? ওয়াকফের হাজার হাজার কোটি কোটি বিঘে সম্পত্তি সেগুলো উদ্ধার হচ্ছে না কেন? আজকের মুসলমান সমাজ বলুন, দলিত সমাজ বলুন, আদিবাসী সমাজ বলুন, তারা দিনের পর দিন গরিব গরিবই রয়ে যাচ্ছে কেন? তারা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে কেন? তাদের বাচ্চাদের শিক্ষা নেই কেন? আজকে স্বাস্থ্য নেই কেন? কলকাতার রাজপথে আজকে শিক্ষকরা বসে আছে কেন? তারা বলুক, উত্তর দিক। তারা উত্তর দিতে পারছে না, যার কারণেই তারা মানুষের কাছে এটা ছড়িয়ে দিতে চাইছে একটা মিথ্যা প্ররোচনা দিতে চাইছে। তবে বিজেপি আর তৃণমূল তাদের যে সেটিং, সেটা তিলোত্তমা বিচারেও আমরা দেখেছি, আনিস খানের বিচারেও আমরা দেখেছি। প্রত্যেকটা জায়গায় এ রাজ্যের সিবিআই তদন্ত করে যতগুলো ব্যবস্থা নেওয়ার কথা ছিল, আজও পর্যন্ত সিবিআই তদন্ত করে একটা ব্যবস্থা নিতে পারেনি। সিবিআই ব্যর্থ, সিবিআই অফিসটাই ব্যর্থ। ঠিক তেমনিভাবে আমাদের রাজ্যর যে দপ্তর আছে তারাও ব্যর্থ। অতএব এটা পরিষ্কার, তৃণমূল আর বিজেপি তাদের যে সেটিং, সেই সেটিং রাজনীতি তারা করছে, বাইনারি পলিটিক্স তারা করছে। সমস্ত বাইনারিকে ভেঙে দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাস্তায় আছে, ময়দানে আছে, লড়াই সংগ্রাম চলবে।
বুঝে ফেলেছে যে এসআইআর এর নামে মানুষের নাগরিকত্বকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। এই অধিকার সমাবেশে এই এসআইআর কে মানছি না, মানবো না। আইএসএফ জিন্দাবাদ। মোদির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই মোদির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই জোতহাটি হসপিটালের কাজ তৈরি করে এই বাড়ি যাতে না করে সেই দিকে আমাদের আন্দোলন চলছে, চলবে। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এমাদের নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এদিকে দিকে আইএসএফ এর সংগ্রাম চলছে, চলবে। এই তামান্নার খুনিদের অবিলম্বে বিচার চাই। এই অভয়ার খুনিদের অবিলম্বে বিচার চাই। এই ওয়াকফ কালা কানুন মানছি না, মানবো না। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। সারা পশ্চিমবঙ্গব্যাপী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের দলের চেয়ারম্যান, বাংলার উদীয়মান নক্ষত্র।
যে অভিযাত্রায় পথে নেমেছেন, এ বিষয়ে আপনাদের কি বক্তব্য কি?
এ বিষয়ে বক্তব্য হচ্ছে, সারা রাজ্য জুড়ে যে জনগণের উপরে বিভিন্ন রকমভাবে যে অত্যাচার চলছে, যেটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, সেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী নীতির বিরুদ্ধে আমরা বাদুড়িয়া বিধানসভা আইএসএফের পক্ষ থেকে আমাদের বাদুড়িয়া সারা জায়গায় যে অধিকার সমাবেশ চলছে, আজ তার দ্বিতীয় দিন। আমরা যোধারি দক্ষিণ গ্রাম পঞ্চায়েত এবং যোধারি উত্তর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যৌথভাবে এই সমাবেশ অধিকার শুরু হয়েছে এবং আগামী দিনেও চলবে।
আপনাদের যে অধিকার যাত্রায় করছেন, কিন্তু আপনারা কি আশা করছেন এই সরকারের বিরুদ্ধে সুবিচার বা অধিকার পাবেন বলে আশা করছেন?
এই সরকারের বিচারের কোনো তো বিষয় নাই, যা কিছু বিচার সব মানে প্রহসনে পরিণত হচ্ছে। তবুও আমাদের এই আন্দোলন লড়াই জারি থাকবে। সরকার যে একদম মানে কোনো নীতি বা কোনো আইনের বিরুদ্ধেই চলছে, সে যে কোনো নীতিই বলেন, মানে সরকার এখানে কোনো আইনকে তোয়াক্কা করছে না, নিজের মতোই চলছে।
আমাদের দাবি তো অনেকগুলো আছে, মূলত যেগুলো বাংলাতে যেগুলো ঘটে চলেছে, অবিরত যে ঘটে চলেছে, ধরুন 100 দিনের কাজ যেটা বন্ধ আছে দীর্ঘদিন ধরে, সেই কাজগুলো চালু করতে হবে। এসআইআর নামক যে হয়রানি, সাধারণ মানুষকে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ খেটে খাওয়া, তাদেরকে হয়রানি করা হচ্ছে, অবিলম্বে সেটা বন্ধ করতে হবে। তারপরে 100 দিনের কাজ সেটাকে পুনরায় চালু করা দরকার। তারপরে বন সংরক্ষণ যেটা রয়েছে 2023, সেটা অবিলম্বে করতে হবে। তারপরে ওয়াকফ বিল। তাছাড়াও আমাদের যে বাদুড়িয়া বিধানসভায় অনেকগুলো দাবি আছে। একটা ব্রিজ দীর্ঘ 14 বছর পড়ে আছে বাদুড়িয়াতে, কাটাখালী ব্রিজে ঝুলছে, সেই ব্রিজটা অবিলম্বে চালু করতে হবে।
ছেলে মেয়েদের দিকে তাকায়
এখানে হসপিটালের পরিষেবা এত বাজে, এখানে চারিদিকে জল জমে আছে বুক পর্যন্ত, হসপিটালে ডাক্তার নেই, ওষুধ নেই, কোনো সুপরিচিত ব্যবস্থা নেই, খাল সংস্কার নেই, রিসেন্টলি ডুবে গেছে আমাদের বেশ কিছু এলাকা, সেগুলো আমাদের দাবি।
হৃদয়টা ব্যথায় ভরপুর হয়ে যায়, নবী আদম হিসকি তুলে তুলে কাঁদে। আমার নবী বললেন, আমি নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার থেকে
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, স্কুলগুলো বিল্ডিংগুলো খসে পড়ছে এবং সেখানে বাচ্চারা পড়াশোনা করতে পারছে না, যাতে সেগুলো স্কুলগুলো ঠিক হয় অবিলম্বে সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে এবং সেই দাবি আমরা রেখেছি।
দ্বিতীয় আসমানে আমি পৌঁছে যাবার পরে আমি দেখতে পেলাম দ্বিতীয় আসমানে আরো একজন নবীকে।